চলুন আজকে পিনাট বাটার বানিয়ে দেখাবো, হেলদি পিনাট বাটার। আমরা অনেকেই বাজার থেকে পিনাট বাটারটা কিনে খাই, আমরা আসলে জানি না বা জানার কোনো সুযোগও থাকে না ওটা কি দ্বারা মানে কি দিয়ে তৈরি। যাই হোক, বাসায় আপনি যেটা বানিয়ে খাবেন সেটাতে আপনি একশো ভাগ স্যাটিসফাইড থাকবেন। তো আমি আজকে আমার বাসায় বাদাম আছে, আমি বাড়ি থেকে সবসময় বাদাম আনি এবং সেগুলো সারা বছরই ভেজে বা যে কোনোভাবে প্রসেস করে বাসার সবাই মিলে আমরা বাদাম খাই বা আমার পরিচিত জনদেরকেও বাদাম উপহার দিই। যাই হোক, তো বাদামগুলোকে প্রথমে শুকনো খোলায় ভালো করে টেলে খোসা ছাড়িয়ে নিয়েছি। এটা যে যে পাথরটা দেখেছেন যেটা দিয়ে আমি বাদামটাকে ভেঙেছি, ওটা হচ্ছে সিলেটের জাফলংয়ের পাথর। তো পাথরটা ইউজ করলে আরও সহজ হবে আপনার কাজ করতে, তাই আপনি সিলেটে যেতে পারেন ওই পাথরটি আনার জন্য বাদামের খোসা ছাড়াতে, সেটা আরও ইজি হবে। যাই হোক, এখন এই যে বাটার দেখতে পাচ্ছেন বানানো হয়ে গেছে। এখন বাটার বানানোর প্রসেসটা দেখাচ্ছি। প্রথমে ব্লেন্ডারের জারে নিয়ে দিয়ে দিচ্ছি সেই শুকনো পরিষ্কার করা বাদাম। এটা অবশ্যই সুন্দর করে ভালোভাবে ভেজে নেবেন যাতে কাঁচা ভাবটা একদমই না থাকে। কাঁচা ভাব থাকলে বাদামে সেক্ষেত্রে বাটার ভালো হবে না বা খেতেও ভালো লাগবে না। এখানে দিয়ে দিয়েছি গুঁড়া দুধ, আপনি পরিমাণ মতো দিবেন গুঁড়া দুধ, এবং চিনিটা না দিলেই ভালো। তো বাচ্চারা যেহেতু খাবে সামান্য চিনি দিবেন, চিনি যত বেশি দিবেন তত আনহেলদি হয়ে যাবে। এই সেই আনহেলদি পার্টটাই আমি সামান্য কিছু দিয়েছি। আর দিয়েছি কোকো পাউডার। এই সব কিছু আপনি বাদামের পরিমাণ বেশি দিবেন, কোকো পাউডারের পরিমাণটাও কম দিতে হবে। কোকো পাউডারটা বেশি দিলে সেক্ষেত্রে তিতা হয়ে যাবে স্বাদ। কোকো পাউডার আর চিনি, গুঁড়া দুধ আর বাদাম, এই কয়েকটা ইনগ্রিডিয়েন্টস মিলে এটাকে বেশ সময় নিয়ে গ্রাইন্ডারে গ্রাইন্ড করতে হবে। এভাবে ব্লেন্ড হয়ে গেলে দেখেন এটা কিন্তু তেল বের হয়েছে, তেল থেকে এই লিকুইড, এখানে কোনো ধরনের এক্সট্রা পানি বা লিকুইড কোনো কিছুই মেশানো হয়নি। এটা আপনি ব্লেন্ড করতে করতে যখন মিহি হয়ে যাবে তখন এরকম সুন্দর পিনাট বাটার হবে। এটা অবশ্যই হেলদি এবং খুবই উপকারী। আমি আমার বাচ্চাদেরকে, ওরা যখন ছোট ছিল তখন থেকেই আমি নিয়মিত বাদাম ওদেরকে খাওয়াতাম। আপনি আপনার বাচ্চাদেরকে নিয়মিত এই বাটার বানিয়ে খাওয়াতে হবে এমন না, কিন্তু প্রতিদিন চেষ্টা করবেন তাদেরকে সামান্য কিছু বাদাম খাওয়াতে। যারা আমার মতো মানে কম টাকাওয়ালা, আমি তাদেরকেই বলবো তারা এই চীনা বাদাম বাজারে সবচেয়ে কম, এক মুঠ হলেও খাওয়াবেন। সবাই ভালো থাকবেন।